আসো বাতি যারা নতুন নতুন পাসপোর্ট বানাও, পাসপোর্ট বানাও, উমান আসো, আসো দেখো কি জ্বালা, আসো উমান আসো।
কোথায়? ও আচ্ছা, কেন?
মানে গরম নাই, সারাদিন এসির ভিতর কাম করি, এই এসির ঠান্ডার কারণে এই জামা, এই গামছা, এই জামা, এই পানি বাড়াচ্ছে, মানে এই যে ঠান্ডা এসি, এসি, এসির পানি।
ও আচ্ছা আচ্ছা, ও এটা এসির পানি? আমরা তো জানি এসির পানি ঠান্ডা হয়,
দেখো মামুর বেটারা দেখো, উমানে যে আসবে চাও দেখো, উমানে দেখো কি অবস্থা।
আর গরমের মধ্যে এসির পানি, বিষয়টা বুঝলাম না।
বিদেশ আসবে আসো, দেখো গোসল করে আইছি দেখো।
আচ্ছা, কাপড় খুলছেন কেন আপনি? আরে রাখেন না।
নতুন নতুন পাসপোর্ট বানাও তাড়াতাড়ি, বিদেশ আসা লাগবে। উমান উমান হাই হাই, এক টিহা 200, কয় টিহা 80 টিহা, চলে আসো
হুম, বাবা অনেক টাকা, 1 টাকার সমান 259 টাকা।
আসো। আরে যেরকম করে চেপো, এই যে আসো, দেখো দেখো কি শান্তি। এক রিয়ালে 280 টিহা।
ঘাম চিপা।
এই এসির ভিতর কাম করে, এই যে এসি, এসি বাইরে এ পাশে এসি, এসি। দেই একটা একটা সিপলেম মনে হয় যে 5 কেজি বাইরেছে।
চলুন দেখে আসি।
আর একটা দেখাই, আর একটা এলাম এলাম, আমার আসে না, এই আরে কষ্ট। এই দেখো, দেখছো বিদেশ আসপালায় আসো, উমান চলে আসো, উমান আসো, উমান
বিদেশ তো আসবো, কিন্তু আপনার যে অবস্থা দেখছি, আপনি ওখানে কাপড় চোপড় খুলে ফেলাইতেছেন, বিষয়টা তো বুঝলাম না।
এই আসো। এই যে গোসল করলে পরেও এত পানি হয় না যত পানি এই ঘামে বাইরে হয়,
ও মানে কাপড় খুলে ঘাম দেখাইতেছেন, ঘাম। এগুলো আমাদের দেশেও হয় ভাই। এত রোদের ভিতরে এত ঘাম, অবিশ্বাস্য ব্যাপার এটা।
দেখছো।
ভাই আপনি কি ঠিক কথা করছেন? মানে সত্যি কথা করছেন তো?
প্যান তো আর খুলতে পারতেছি না ভাই, প্যান তো খুলেছি কাদা হইলাম, প্যানেরও সেম অবস্থা।
না না, প্যান খোলা লাগবে না, থাক, প্যান খোলা লাগবে না।
এই প্যান ভিজা, এই প্যান।
বুঝলাম না বিষয়টা যে আপনি, ও আচ্ছা এবার বলেন, মানে আপনি বলতে চাচ্ছেন যে বিদেশে এসে এরকম প্রচন্ড রোদের ভিতরে এটাকে আপনি এসি বলছেন, এবং এখানে এই এসির মধ্যে কাজ করে আপনার এই অবস্থা, এটা আপনি আমাদেরকে বোঝাতে চাচ্ছেন এবং আহ্বান করতেছেন যে যারা ওমানে আসতে চাচ্ছ আসো, 1 টাকায় অনেক টাকা, 252 টাকা না 51 টাকা যেন বললো, অনেক টাকা। যাদের আত্মীয় স্বজন বিদেশে থাকে, ভিডিওটা তাদের জন্য। কতটা পরিশ্রম করে তারা দেশের মানুষের মুখের হাসি ফোটায় আর সে নিজের প্রতি কতটা কষ্ট সহ্য করতে পারে সে বিষয়টা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ভাই, আপনাকে স্যালুট। আপনি দেশের জন্য অনেক পরিশ্রম করেন, দেশের মানুষের জন্য অনেক পরিশ্রম করেন। আপনি যা দেখালেন বিষয়টা আসলে খুবই বেদনাদায়ক। আপনি বিদেশে গিয়ে এত পরিশ্রম করেন আর আমরা দেশে বসেই সেটা উপভোগ করি, কিন্তু সেই কষ্টটা আমরা বুঝতে পারি না। আল্লাহ আপনাকে বিদেশে সুস্থ রাখুক, সুস্থ তার সাথে আপনি আবার দেশে ফিরে এসে আপনার আত্মীয় স্বজনের সাথে দিন কাটান, এই দোয়া করি। যারা বিদেশে আছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে সালাম, অন্তর থেকে দোয়া রইল। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।